চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই ভারত সফরে আসছেন সোমবার। সীমান্ত সমস্যা নিয়ে কথা হতে পারে সেই বৈঠক এবং তার পাশাপাশি বিদেশমন্ত্রী পর্যায়ে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণেই ভারতে আসছেন চীনের কমিউনিস্ট দলের এই পলিট ব্যুরোর সদস্য এবং সেখানেই একাধিক বিষয়ে আলোচনা হওয়ার ইঙ্গিত ইতিমধ্যেই রয়ে যাচ্ছে এবং চীন এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক উন্নতিতেই সচেষ্ট হবে দুই দেশ, তাই কিন্তু মনে করা হচ্ছে। অবশ্যই সেই সোমবারের যে সফর এবং সেই সফরে কি কি বিষয়ে আলোচনা হয় চীন এবং ভারতের মধ্যে, এই দুই দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক উন্নতির জন্য কি কি আলোচনা হয় অবশ্যই নজর থাকবে আমাদের সেদিকে। আমরা ঠিক এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি মনে হচ্ছে ভারত চীন সম্পর্কের উন্নতিতে মূলত কোন কোন বিষয়ে আলোচনা হতে পারে এই সফরে?
দেখো, ভারত চীন সীমানার একটা অংশ, সেখানে সীমানা ঠিকমতো চিহ্নিত নয় এবং সেই সীমানায় চীনের দাবি এবং ভারতের দাবি, এই পরস্পর বিরোধী দাবি রয়েছে একটা দীর্ঘ এলাকা জুড়ে। এই জায়গাটাকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বা এলএসি বলা হয়, যেখানে উনিশশো বাষট্টি সালের যুদ্ধ থেমেছিল এবং দুই পক্ষের সেনারা সামনাসামনি দাঁড়িয়েছিল, সেই জায়গাটাকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল বলা হয়। এই জায়গায় মাঝে মাঝে উনিশশো বাষট্টি সালে যুদ্ধের পরেও মাঝে মাঝে চীন ভারতের বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়েছে। সর্বশেষ সংঘর্ষ হয়েছিল দু হাজার কুড়ি সালে গালোয়ানে, যেখানে কিছু ভারতের কয়েকজন ভারতের সেনা নিহত হয়েছিলেন, চীনের দিকেও ক্ষয়ক্ষতি হয়েছিল। তারপরে আর সরাসরি সংঘর্ষের খবর তেমন না পাওয়া গেলেও উত্তেজনা বজায় ছিল। সেই ব্যাপারটাকে মিটিয়ে একটা সঠিক সীমান্ত রেখা সম্পর্কে সিদ্ধান্ত করা যায় কিনা, এটা নিয়ে আবার সম্প্রতি চীনের সঙ্গে কিছুটা আদান প্রদান, কিছুটা কথাবার্তা শুরু হয়েছে। ইতিমধ্যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে চীন সফরে গিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ, ভারতের বিদেশমন্ত্রী সুব্রমণ্যম জয়শঙ্কর সহ অনেকে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও চীন সফরে যাওয়ার কথা চলতি মাসের শেষ দিকে। তার আগে প্রধানমন্ত্রীর চীন সফরের আগে একটা ভিত্তিভূমি তৈরি করতে এবং সীমান্ত সমস্যাকে যত ছোট করে আনা সম্ভব সেই রকম একটা প্রেক্ষাপট তৈরি করতে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের আমন্ত্রণে ভারত সফরে আসছেন চীনের এই বিদেশমন্ত্রী ওয়াং ই। ওয়াং ই কেবল বিদেশমন্ত্রী এইটুকু বলে থামলেই চলবে না, সেদেশের সর্বশক্তিমান কমিউনিস্ট দলের তিনি পলিট ব্যুরোর সদস্য, অর্থাৎ সে দেশে চীন দেশে সবথেকে বেশি ক্ষমতাধর যে পনেরো কুড়ি জন মানুষ রয়েছেন তার মধ্যে একজন এই ওয়াং ই। ওয়াং ইকে শি জিনপিংয়ের ঘনিষ্ঠ বলেও ধরা হয়। এই নেতা দিল্লি সফরে ভারতের বিদেশমন্ত্রীর সঙ্গে কথাবার্তা হতে পারে, হয়তো প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করবার দেখা হতে পারে ওয়াং ইর। এবং যদি দুই দেশ সীমান্ত সমস্যার সমাধানে আরও খানিকটা কাছাকাছি এগোতে পারে, তাহলে প্রধানমন্ত্রীর চীন সফরটা আরও বেশি অর্থপূর্ণ, আরও বেশি কার্যকরী হয়ে উঠবে, সেই আশাই রাখা হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক রাজনীতির পর্যবেক্ষকদের তরফে। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আশিস দা। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।